সেদিন রাধাকুণ্ডের পথে ঘুরতে ঘুরতে আমরা তিনজন এক নিরীহ সাধুর কাছে গেলাম, যার নাম প্রাণ কৃষ্ণ দাস বাবাজি। ব্যক্তিগতভাবে আমার ওনাকে খুব ভালো লাগে।
হে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, হে রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
ওনার বিষয়ে আমি তেমন বিশেষ কিছু জানি না, দু একবার ইউটিউবে দেখেছি, ভালো লেগেছে। উনি মাটিতেই খাবার খেয়ে নেয়, কোনো কিছু চাওয়া পাওয়া নেই, কৃষ্ণ নাম জপ করেন, এই জন্য আমার ভালো লেগেছে।
Hare Ram Hare Ram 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 Hare
আমার ছেলেটা ওখানে বসে আইসক্রিম খাচ্ছিল, তাই ওকে বারণ করলো যে বাবু এখানে খেও না।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
উনি কোনো একটা গ্রন্থ পড়ছিলেন, আমাদেরকে দেখে মুচকি হেসে চোখের ইশারা করে বসতে বললেন।
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
আমরা ওখানে গেছিলাম দুপুরবেলায়, এক ঘন্টা মতো থেকে আমরা ওখান থেকে চলে এলাম। ভীষণ ভালো লেগেছে আমাদের ওখানকার পরিবেশ। এই জায়গাটা হচ্ছে শ্যামকুণ্ডের ঠিক পাশেই।
Hare Krishna Hare Krishna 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 Hare
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অনেক ধন্যবাদ। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.